এলটিভিতে সবাইকে স্বাগতম। আজ বুধবার দুপুর সাড়ে বারোটায় বিএফডিসি এর শিল্পী সহকর্মীরা বিএফডিসি এর সামনে ভারতীয় ছবি আমদানির প্রতিবাদ জানাতে এক মানববন্ধন করেন। বৃষ্টিতে ভিজে মানববন্ধনে অংশ নেন শাকিব খান। তার সাথে আরও ছিলেন ওমর সানি, অমিত হাসান সহ আরও অনেকে। মানববন্ধন শেষে বসগিরি চলচ্চিত্রের শুটিংয়ে প্রস্তুতি নিতে বিএফডিসির মেকআপ রুমে যান শাকিব। সেখানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিতে গিয়ে এক পর্যায়ে উত্তেজিত হয়ে তথ্যমন্ত্রীর কঠোর সমালোচনা করেন তিনি। সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের সময় শাকিব বলেন, মাননীয় মন্ত্রী মহোদয়, সচিব মহোদয়, সরকারে যারা বসে আছেন তারা আশ্বস্ত করেই আসছেন এতগুলো বছর ধরে। এই আনছি, ওই আনছি, আগামী মিটিংয়ে পাশ হবে, এই হবে, সেই হবে। আবার শুনলাম টাকা ফেরত চলে গেল, গেল চলে টাকা ফেরত, কিছুই হলো না। তাহলে কি হলো? টাকা আসবে আর যাবে, মিটিং হবে, এই হবে, সেই হবে, কিন্তু কিছুই হবে না। শাকিব খানের সম্প্রতি মুক্তি পাওয়া ছবিগুলো ভালোই ব্যবসা করছে। গত ঈদে শিকারি ও মেন্টাল ছবিটি ওপারের জিতের বাদশা দ্য ডনকেও হার মানিয়েছে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।